নমস্কার, Vegetarian Delight সকল দর্শক বন্ধুদের আমার আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি চলে এসেছি আপনাদের কাছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। এটা ঠিক নতুন বলবো না, নো অনিয়ন নো গার্লিকে নিরামিষ একটি সম্পূর্ণ ভেজ রান্না। এটা মোচা বা থোড়ও বলতে পারেন। এটা শরীরের জন্য খুব উপকারী। তো এটা আজকে আমি এটা বিভিন্ন উপায়ে রান্না করা যায়, আর আমি আজকে রান্না করব ছোলার ডাল দিয়ে। আমি প্রায় একশো গ্রাম ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম দুই তিন ঘন্টা, তারপর এটাকে জল ঝারিয়ে নিয়েছি। আর এই মোচাটাকে আমি, মোচাটা বেশ বড় ছিল, এটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। মোচাটা কীভাবে ছাড়াচ্ছি আপনারা দেখুন। প্রথমে একটা বড় ডাটার মতো আছে সেটা ফেলবো, তারপর পেছনটা ফেলবো, করে পরিষ্কার করে সম্পূর্ণ মোচাটা নিয়ে নেব। নিয়ে এটাকে এবার ছোট ছোট করে কেটে নেব। কেটে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ফ্রাই প্যান বসিয়ে গ্যাসে আমি খানিকটা জল দিয়ে দেব। দিয়ে মোচাটা দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ লবণ, এক চামচ তেল আর দেব এক চামচ নুন। কেননা তেলটা দেব, এটার কষ বা আঠাটা ভাবটা উঠে যাবে। নুনটা দিলেও ভালো সিদ্ধ হবে, আর হলুদটা দেব, এটা কালারটা ইনটেক থাকবে। এই সমস্ত কারণে এই তিনটা জিনিস দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো এটাকে একটু ফুটিয়ে নেব। তারপর একটা স্ট্রেনারে করে আমি জলটা ছেঁকে আরেকবার ঠান্ডা জলে ভালো করে দু তিনবার ধুয়ে আমি জলটা নিচে নিচড়ে নিয়ে তুলে নেব। এখানে আমি যে মশলাগুলো ব্যবহার করব সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আদা বাটা, জিরে বাটা আর দুটো মিডিয়াম সাইজের টমেটো রেখেছি কুচিয়ে, আর গোটা গরম মশলা যেটা ফোড়নে আমার লাগবে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা এবং জিরে। আর রান্নাটা আমি পুরোটাই করব সর্ষার তেল দিয়ে, আর সামান্য পরিমাণে একটু রেখেছি হিং। হ্যাঁ, তো এই হচ্ছে আমার মশলা। তো এখানে কড়াই বসিয়ে প্রায় দুই থেকে আড়াই চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পরে ফোড়নটা দিয়ে দেব। ফোড়নটা নাড়াচাড়া করে আমি সে জল ঝারিয়ে রেখেছিলাম ছোলার ডালটা দিয়ে দেব। দেব কাঁচা লঙ্কা দিয়ে একটু বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। এভাবে নেড়ে যখন দেখব একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে তখন দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এখানে নুন দিয়ে দেব। নুন, হলুদ, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো লাল লঙ্কার গুঁড়ো সমস্ত দিয়ে আবার ভালো করে একটু এটাকে রান্না করে নেব। যখন দেখব বেশ ভাজা ভাজা মতো হয়ে এসছে, ডালটাও একটু সিদ্ধ হয়েছে, টমেটোটাও গলে গেছে, তখন আমি কি করব, যে ভাপিয়ে রাখা বা সিদ্ধ করে রেখেছিলাম মোচা বা থুর, সেটা আমি এখানে এখন আস্তে করে ছেড়ে দেব। দিয়ে ভালো করে আমি একটু জল, তার আগে একটু জল দিয়ে মশলাটাকে একটু ভালো করে নরম করে নিয়ে ভালো করে মিশিয়ে দেব। দিয়ে জলটা যখন শুকিয়ে যাবে তখন আমি কি করব, এখানে সেই মোচাটা আমি অ্যাড করে দেব। দিয়ে মশলার সঙ্গে মোচাটাকে, ডাল সমস্ত কিছু খুব সুন্দর করে দশ থেকে বারো মিনিট কষিয়ে নেব, রান্না করে নেব। আমি মোচাটা আপনারা চাইলে একটু নুন হলুদ দিয়ে আগে একটু ভেজে বা সাঁতলে নিতে পারেন, আমি করিনি। আমি এখানেই একটু বেশি করে তেল দিয়ে মোচাটাকে এইভাবে মশলার সঙ্গে কষিয়ে রান্না করে নেব। দশ থেকে বারো মিনিট লো টু মিডিয়াম আঁচে এই মোচাটাকে আমি প্রায় রান্না করব। যখন দেখব মোচাটা ভালো বেশ ফ্রাই হয়ে গেছে, এটা তো অলরেডি সেদ্ধ করাই আছে, তখন তারপরে আমি কি করব, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ভালো করে একটু গরম মশলা আর হাফ টিস্পুন দেব চিনি, ঘি এক চামচ দিয়ে তারপরে ওপরে ছড়িয়ে দেব হচ্ছে এক মুঠো গ্রেটেড নারকেল। নারকেল মোচার মধ্যে ভীষণ ভালো লাগে। তো এইভাবে আমি আবার বেশ খানিকক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নেব। আমার এই মোচার রেসিপিটা পরিবেশন করার জন্য এখন সম্পূর্ণরূপে তৈরি। এটা আপনারা রুটি লুচির সঙ্গেও খেতে পারবেন, ডাল ভাতের সঙ্গে তো অনবদ্য লাগবে। ব্যাস, রেডি টু সার্ভ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। Thank you.